আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি লেস দিয়ে ডিজাইন করা বেবি ফ্রক। তো আমি এটা কিভাবে লেস লাগিয়েছি, কিভাবে সেলাই করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আমি হাতা সেলাই করব, তো নিচে একটু কুচি দিয়ে নিব, তার জন্য আমি 2.5 ইঞ্চিতে কাপড় কেটে নিয়েছি। দেখুন, এটা জোড়া দিয়ে একটু বড় করে নিয়েছি। নেওয়ার পর এক ভাঁজ দিয়ে আমি বরাবর সেলাই দিয়ে নেব। তো এই সেলাইটি একদম সোজা করে দিতে হবে। তারপরে আমরা কুচি দিব। তো দেখুন, সব কুচি এক মাপের আমরা শেষ পর্যন্ত দিয়ে নেব। হাতে কুচি দিলে ছোট বাচ্চাদের পরার পর হাতা দেখতে অনেক সুন্দর লাগে। তো দেখেন আমার কুচি দেওয়া হয়ে গেছে। এবার হাতার কাপড় সাথে অ্যাটাচ করে নেব। তো হাতার কাপড় প্রথমে নেব, তারই উপর কুচির কাপড়টি রেখে ওপর দিয়ে সেলাই দিয়ে নিব। তো দেখেন আমার সেলাই করা হয়েছে। এবার আমরা কেটে নিব। নেওয়ার পর আমরা উপর দিয়ে একটি চাপ সেলাই দিব। তো দেখেন উপর দিয়ে আমরা চাপ সেলাই দিয়ে নিব। তো এখানে আমরা একটু লেস ব্যবহার করব। দেখেন, তো লেসটা আমরা নিয়ে নিলাম। লেস উপরে রেখে তারই উপর দিয়ে আমরা সেলাইটি বসাবো। এটা আমি 7 বছর বাচ্চাদের জন্য তৈরি করেছি। আপনারা চাইলে যে কোনো বয়সে বাচ্চাদের জন্য এভাবে তৈরি করে নিতে পারেন। তো দেখেন আমার দুইটি লেস লাগিয়েছি একটি হাতায়। তো লাগানোর পর আমরা এখন মোহরি সেলাই দিব। তো মোহরি আমার এখানে 4.5 ইঞ্চি পরিমাণ। তো দেখেন সেলাইটি দিয়ে নেব, ডাবল সেলাই অবশ্যই দিব। তো এবার হাতার কাপড়টি উল্টিয়ে নেব। দেখুন আমরা হাতা সিধা করে নিয়েছি। এবার এরকমভাবে আরেকটি হাতাও তৈরি করে নিব। তো আমি দুইটি হাতাই তৈরি করে নিয়েছি। এখন আমরা উপরের পাটের যে গলা হবে সেই গলাটি আমরা জয়েন দিয়ে নিব। দেখেন ওইরকম একটি পটি কেটে নিয়েছি। নেওয়ার পর উপর দিয়ে একটি সেলাই দিব। তো এই সেলাইটি মনে হয় যারা সেলাই পারেন তারা সবাই পারেন আর কি, এটা নতুন করে দেখানোর কোনো কিছুই নেই।
এবার আমরা মাঝখানে একটু কেটে নেব যাতে আমাদের উল্টানো সুবিধা হয় আর কি। তো উল্টে নেওয়ার পর একটি চাপ সেলাই দিয়ে নেব। এখন আমরা গলা দিয়েও লেস দিব। তো তার জন্যে গলার উপর লেসটি রেখে দেন আমরা সেলাইটি দিয়ে নেব। তো এখানে এসে একটু কানি করে দিব। দেখেন আমার গলা লেস লাগানো হয়ে গেছে। এবার আমরা পিছন সাইডে চেন অ্যাটাচ করব। তো তার জন্য আমি প্রথমে একটুখানি সেলাই দিয়ে নেব নিচ সাইডে। তারপরে আমি চেনটা নিয়ে আমরা আগে মাপটি দিয়ে নিব যে ঠিক আছে কিনা। তো তারপরে আমরা সেলাইটি দিয়ে নিব। আমরা শুরুতে যে প্রথমে সেলাইটি দিয়েছি নিচে, ওই সেলাই পর্যন্ত এসে দেন আবার ঘুরিয়ে নেব সেলাই। তো দেখেন এভাবে উপর পর্যন্ত আমরা সেলাইটি দিয়ে নেব। তো আমার চেন লাগানো হয়ে গেছে। এবার গলার পটিটার সাথে আমরা সামনে গলার পটিটার সাথে পিছনে আর কি মাপ দিব। দেওয়ার পর আমরা নতুন করে গলার একটি পটি কাটিং করব। চেন লাগানোর পর গলা করলে কাটলে হয় কি আপনাদের সামনে পিছনে গলাটা ঠিক থাকে, তা নইলে অনেকে নতুনেরা আছেন দেখবেন পিছনের গলা আগে থেকে কেটে নিলে দেন পরে পিছনকার গলা একটু চওড়া বেশি হয়ে যায় আর কি। তো আপনারা যারা নতুন তারা এইভাবে কাপড়টি কাটিং করে নেবেন। তো দেখেন এবার আমরা পটিটা অ্যাটাচ করে নেব। নেওয়ার পর চেন যেখানে আছে সেখানে একটুখানি কাপড় উল্টিয়ে দেন তার উপর সেলাইটি দিয়ে নেব। এখন একটু কাট করে নেব। কেটে নিলে উল্টা আর সুবিধা হয়। তারপরে উপরে একটি চাপ সেলাই দিব, দেন উল্টে আরেকটি চাপ সেলাই দিয়ে নিব। আমার পটি লাগানো হয়ে গেছে। এবার আমরা হচ্ছে সামনের পাটের সাথে পিছন পাট এর কাঁধ জয়েন করব। তো দুটি কাঁধ একসাথে নিয়ে দেন তারই উপর একটি সেলাই দিয়ে নেব। আরেক কাঁধ এইভাবে সেলাই করে নেব। দেখুন আমি ডাবল সেলাই করে নেব। তো আমার কাট জয়েন হয়ে গেছে। এবার আমরা পিছনে যেই ফিতা দেব সেই ফিতাটি আমরা তৈরি করে নেব।
তো দেখেন সেলাই করে নিয়েছি। এবার এটা উল্টে নিব। তো একটি গুনার সাহায্যে আমি এটা উল্টিয়ে নিলাম। দেখুন আমি কীভাবে উল্টে নিয়েছি। এবার আমরা বডি মেজারমেন্ট অনুযায়ী জয়েন্টটি করে নেব। তো একটু নিচ পর্যন্ত এসে ফিতাটি দিয়ে নেব। নেওয়ার পর আর একটুখানি সেলাই করে দিব। তো দেখেন অপর সাইডে ওইরকমভাবে আর কি সেলাই করে নিব। অবশ্যই আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। তো দেখেন আমার আরেক পাশেও ফিতা তিল লাগিয়ে নিলাম। তো নেওয়ার পর আমি ফিতা দিয়ে মাপছি যে ঠিক আছে কিনা। তো এভাবে অ্যাকুরেট করার পর আমি আরেকটি ডাবল সেলাই দিয়ে নিলাম। দেখেন সেলাইটি দেওয়া হয়ে গেছে। এবার আমরা হাতা লাগিয়ে নিব। তো আমরা হাতার এক কাপড়টি নিয়েছি, নেওয়ার পর একটি কাট করে নিব। সে কাট অনুযায়ী কাঁধের জয়েন এবং যেখানে কাট করেছি সেটা একসাথে রেখে তারই উপর সেলাই বসিয়ে দিব। এখানে ধীরে ধীরে আপনারা সেলাই বসিয়ে দিবেন, টানাটানি করলে দেখবেন আঁকাবাঁকা হয়ে যেতে পারে। তো দেখেন এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিব। তো আমার সেলাইটি দেওয়া হয়ে গেছে। দেখুন এরকমভাবে আরেকটি হাতা আমরা সেলাই করে নিয়েছি। তো এখন আমরা নিচের যে ঘেরের অংশ সেটা সেলাই করে নেব। তো তার জন্য ওপর পাট আমরা রেখে দিলাম। দেওয়ার পর নিচের যে ঘের সেটা আমরা সেলাই করে নেব। দেখেন সাইডে আমরা সেলাই করে নিলাম এবং অপর সাইডেও একটি সেলাই করে নিলাম। এটা আমার রুমাল কাট বেবি ফ্রক হবে আর কি। তো এবার আমরা মাজার সাথে জয়েন করে নেব। তো দেখেন আগে মাজার কাপড়টা নিলাম, দেন নিচের কাপড়টা নিয়ে তারই উপর দিয়ে সেলাইটি দিয়ে নিব। দেখুন ধীরে ধীরে আমরা পুরাটাই সেলাইটি দিয়ে নেব। দেওয়া হয়ে গেলে এবার আমরা সেলাইটি খুলে নেব।
দেখেন আমার মাজা জয়েন দেওয়া হয়ে গেছে। এখন আমরা বডিতে একটু লেস লাগাবো। তো দেখেন লেসটি আমি লাগিয়ে নিয়েছি। তো এবার নিচে আমরা লেস লাগাবো। লেস আমরা নিচে মোটাটা ইউজ করব। তো দেখেন তার জন্য আমরা একটি সেলাই দিয়ে নিয়ে ভাঁজ করে সেলাই দিয়ে নিয়েছি। তো এখন লেসটি আমরা নিচ বরাবর রেখে আস্তে আস্তে সেলাইটি করে নিব।
তো দেখেন আমি কিভাবে লেসটি লাগিয়ে নিয়েছি। তো যারা যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আমি যতটুকু পারি আপনাদেরকে শেখানোর চেষ্টা করি আর কি। তো দেখেন আমার সেলাইটি প্রায় শেষের দিকে, আমরা পরে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার অন্য কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।